অনেক সময় মা বোনদের গর্ভে হিজড়া সন্তান হয়। এই হিজড়া সন্তানরা কি জিনদের সন্তান? এ ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মেয়েদের মাসিক হয়, এই মাসিক অবস্থায় স্বামী স্ত্রীর মিলন করা হারাম। সুতরাং মেয়েদের মাসিক অবস্থায় সহবাস করা যাবে না। এই অবস্থায় যারা সহবাস করে তখন তাদের সঙ্গে জিনরা সহবাস করে। এজন্য আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হিজড়ারা হলো জিনদের সন্তান। কারণ হিজড়ারা জিনদের সন্তান হওয়ার পিছনে কারণ হলো মাসিক অবস্থায় বাবা মা যখন সহবাস করে তখন ওই সময় শয়তান, জিন শয়তান তার সঙ্গে সহবাস করে। সুতরাং এই সন্তানগুলো হয় হলো জিনদের পক্ষ থেকে। কিন্তু হিজড়াদেরকে আপনারা কেউ হেয় প্রতিপন্ন করবেন না, তাদেরকে উচ্চ মর্যাদা যেখানে দেওয়ার দরকার সেখানে দিবেন। কিন্তু মা বাবার এই একটি ভুলের কারণে হিজড়া সন্তান হয়। সুতরাং কেউ আমরা যখন স্ত্রীদেরকে, যখন মাসিক হবে স্ত্রীদের, তখন তাদের কাছে মেলামেশা থেকে দূরে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের সন্তান থেকে আমাদেরকে হিফাজত করবেন, আমিন।